নদিয়ার পুতুল নাচের সেকেন্ড পার্টটা আমি দিয়ে দিলাম, তোমরা সবাই দেখে নাও।
দাদারা ভালো আছেন তো? মনে হয় ভালো আছেন। ইউটিউব খুলে যখন আমাকে দেখছেন, আশা করি ভালোই আছেন। কিন্তু আমি ভালো নেই, তার কারণ বয়স আমার একেবারে কম হয়নি, কিন্তু আজ পর্যন্ত আমার একটা শ্রাদ্ধ হলো না। না, শ্রাদ্ধ না, বিয়ে, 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 বিয়ে হলো না। গতকাল আমার মাকে বললাম, মা গো, আমার ধারাপাতটা খুলে দেখো তো আমার বয়স কত হয়েছে। মা বললো, ধারাপাত কি রে বাবা? আমি বললাম, কেন, জন্মের পর একটা ধারাপাত করতে হয় না? মা বললো, বাবারে, ওটাকে ধারাপাত বলা হয় না, ওটাকে বলা হয় কুষ্টি। আমি বললাম, বের করো তোমার কুষ্টি, দেখো কত হয়েছে। মা আমার কুষ্টি দেখে বলছে, বাবা, তোর ওভার হয়ে গিয়েছে। কত হয়েছে মা? তোর 49 বছর গত হয়ে আর 18 মাস 47 দিন ওভার হয়ে গিয়েছে। তবেই ভাবুন, আমার চুল পকিতং দন্ত নড়িতং লেকিন শাদি নেই হতা হ্যায়। যেখানে বিয়ের জন্য মেয়ে দেখতে যাই, সে মেয়ে আগিয়ে এসে আমাকে বলে, ও দাদু, কেমন আছে? যেখানে যাকে বিয়ে করতে যাবো, সে যদি দাদু বলে ডাকে, তাকে বিয়ের কথা বলা যায়? মায়ের দূর খাওয়ার কায়দা না বলেন তো দাদা। সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে আসি। কত মানুষের মেয়ে মেরে যায়, মানে মেয়েরা মরে যায়, বিষ খায়, আত্মহত্যা করে, গলায় দড়ি দেয়, সেগুলো সহ্য হয়। আমাকে একটা দিলে সেটা নাকি জলে পড়ে যায়। তাই এই জীবন আর রাখবো না। কথায় বলে, যার নাই বউ তার নাই ভবে কেউ। আমি মরে গেলেও আমার জন্য কাঁদবার লোক নেই, আর হারিয়ে গেলেও খোঁজবার লোক নেই। তাই এই জীবন আর রাখবো না। কি করব, কি করে মরবো? তাহলে পুকুরের জলে ডুব দিয়ে মরবো, ঠান্ডা লেগে যাবে। না, তার চেয়ে এক কাজ করি, এই যে জঙ্গল, অনেক গাছ আছে, এই গাছে উঠে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো, একবারে দেখতে দেখতে শেষ। কিন্তু কোন গাছটা উঠবো, কোন গাছটা? পেয়েছি, পেয়েছি। এই তো কি সুন্দর একটা কুল গাছ। এই কুল গাছে উঠে পাকা পাকা কুল আছে, যদি বাই চান্স খিদে পেয়ে যায়, পেট ভরে কুল খেয়ে নেবো, পাকা কুল। উঠে এই গাছটায়। পড়ে উড়ি, উড়ি, উড়ি শালা, নাক জ্বলে যাচ্ছে না, নাক জ্বলে যাচ্ছে রে। শালা কুল গাছে কাঁটা থাকে নাকি রে? একবার নাকের মাথায় খোঁচা লেগেছে। হ্যাঁ, যাক, নাক জ্বলে জ্বলুক, তাহলে আজকে গলায় দড়ি দেবই দেবো। উঠে পড়ি কুল গাছে। আরে, এই আবার একটা লোক আসছে, ওই লোকটা চলে যাক, তারপরে গলায় দড়ি দেবো।
তাই তো, এদিকে একটু ঘুরতে গিয়েছিলাম, বাড়ি যাচ্ছি, হঠাৎ এমন পায়খানায় ডেক দিল, আমি তো আর সামলাতে পারছি না, বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো না। কি যে করি, এক কাজ করি, এই জঙ্গলটা নিরিবিলি আছে, কোনো লোকজন নেই সেরকম, এখানে বসে পায়খানাটা করে যাই। কোনো লোকজন তো নেই, কেউ তো আর দেখছে না, এখানেই বসে পড়ি।
ওরে শালা রে, শালা হাগার আর জায়গা পেল না রে। হ্যাঁ, শালা মরতে এখানে আসছে রে। শালা ডিজাইন করে ডিজাইন করে হাগছে। শালা হাগছে না শঙ্খ বাজাইছে রে? হ্যাঁ? না, এ তো মনে হচ্ছে আজকে সারাদিন উঠবে না রে। মার শালা টাকের উপরে কুল দিয়ে ঢিল মার, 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 D, D, D. এই D, D, D.
কি হলো? ইস, কি সুন্দর একটা পাকা কুল আমার মাথার উপর পড়ে, পড়বি তো পরে গুয়ের মধ্যে পড়লো। ইস, কুলটা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না। আশেপাশে তো কোনো লোকজন নেই, কেউ তো আর দেখছে না। এটাকে তুলে আমি কাপড়ে মুছে খেয়ে ফেলি।
আমি
তুই কোথায় ছিলিস?
এই গাছে।
তুই কি কিছু দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
কি দেখেছিস?
ছন্দে ছন্দে মনের আনন্দে হাগতে বসে কুল খাই রে।
বাবা বাবা বাবা, চুপ কর বাবা, চুপ কর, চুপ কর, কাউকে বলিস না বাবা, কাউকে বলিস না। এই নে বাবা, তোকে আমি 1000 টাকা দিচ্ছি, চুপ কর।
হ্যাঁ, 1000 টাকা দিয়ে আমার মুখ বন্ধ করবে? হবে না, আমি যাই সবাইকে গিয়ে বলবো। ছন্দে ছন্দে মনের আনন্দে হাগতে বসে কুল খাই রে।
বাবা বাবা, শুধু হয়তো ধর্মের বাবা। এই নে, তোকে আরো 1000 টাকা দিচ্ছি বাবা, কাউকে বলিস না।
শুনুন, ওই 1 2 5 4 5 10 হাজার টাকা আমার মুখ বন্ধ হবে না।
তাহলে কত দিতে হবে?
আমার মুখ বন্ধ করতে হলে আমাকে একটা দোতলা বাড়ি করে দিতে হবে।
দোতলা বাড়ি
হ্যাঁ, এখানেই শেষ নয়, আরো আছে।
মাঠে 5 বিঘা জমি। জমি?
হ্যাঁ, এখানেই শেষ নয়, আরো আছে। একটা ওই জমি চাষ করার জন্য ট্রাক্টর হ্যান্ড ট্রাক্টর দিলেও হবে।
ট্রাক্টর
আর একটা
মানে
হিরো হুন্ডা মোটর সাইকেল
বলিস কি রে বাবা, একটা কুল খাওয়ার জন্য এত খরচা
দিতে হবে। তা না হলে
আমি সবাইকে বলে দেবো, ছন্দে ছন্দে মনের আনন্দে হাঁটতে বসে কুল খায়। বাবা বাবা, দোহাই তো ধর্মের, দোহাই তো ধর্মের, এত বলিস না বাবা, এত পারবো না, একটু কম কর।
পারবেন না?
না বাবা।
ঠিক আছে, পারবেন না যখন নিতে হবে না, তবে একটা কন্ডিশনে আসতে হবে।
কি কন্ডিশন?
আপনি তো এখানকার জমিদার।
হ্যাঁ।
এই এলাকার মধ্যে যদি ঝগড়াঝাটি মারামারি হয়, মানুষে মানুষে গন্ডগোল হয়, আপনার কাছে বিচার আসে,
তা আসে।
আপনি বিচার করেন, যে অপরাধী তাকে শাস্তি দেন।
হ্যাঁ দি।
আর যে নিরপরাধ তাকে খালাস দেন।
হ্যাঁ দি।
আমি যদি আপনার এলাকায় কোথাও কোনো অন্যায় করি আর আমার নামে যদি কোনো বিচার আসে, আমাকে বিচারে জিতিয়ে দিতে হবে।
বলিস কি, তুই অন্যায় করবি, তোকে আমি বিচারে জিতিয়ে দেবো?
হ্যাঁ, দিতে হবে।
না, আমি অন্যায় বিচার কোনদিন করিনি আর করতে পারবো না।
করতে হবে না। যাই, আমি গ্রামে গিয়ে সবাইকে বলি, ছন্দে ছন্দে মনের আনন্দে হাগতে বসে কুল খায়।
বাবা বাবা, দোহাই তো ধরবে। ঠিক আছে বাবা, তাই হবে, তোকে আর বলতে হবে না। হ্যাঁ, আমি তাই করবো। তুই অন্যায় করলে তোকে বিচারে জিতে দেবো।
আমার নামটা কি মনে থাকবে?
কি নাম?
আমার নাম হচ্ছে হাফ লিটার।
Half litre?
বাবার নাম ফুল লিটার।
হ্যাঁ।
মায়ের নাম 1.5 লিটার, আমরা মিলেছিল 3 লিটার।
হ্যাঁ, ঠিক আছে বাবা, মনে থাকবে।
তাহলে চলে যান।
বলবি না তো বাবা?
বললাম তো বলবো না, চলে যান।
আচ্ছা বাবা, আমি তাহলে আসি।
হ্যাঁ জমিদার, তোকে বাগে পেয়েছি, তোকে দিয়ে আমার কাজ উদ্ধার করতে হবে। আজকে গঙ্গা স্নানের মেলা আছে, অনেক ভালো ভালো মেয়েরা আসবে এই মেলাতে। যাকে দেখি পছন্দ হবে তাকেই বউ বলে জড়িয়ে ধরব, যা থাকে কপালে ছিঁড়া কাঁথা বগলে।
আয় মা চঞ্চলা, গঙ্গা স্নানের মেলা এলাম, কিন্তু গঙ্গা পুজো পর্যন্ত কিছুই আনা হলো না। সত্যি মা, তুমি যেন কেমন, গঙ্গা স্নান করতে হলে মা গঙ্গাকে পুজো দিতে হয় না? আরে একদম ভুলে গেছি। জানো মা, দোকান থেকে কিছু পুজোর জিনিস নিয়ে আয়। আমি পারবো না হাঁটতে, তোমার পা ব্যথা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই তাহলে এখানে বস, আমি যাচ্ছি। আবার সাবধান, তুই যেন আগে আগে চলে নামিস না, কেমন? আচ্ছা তাই হবে। আমার খুব ভালো লাগছে। নদীর পাড়ে পাড়ে কত সুন্দর সুন্দর ফুল গাছে ফুল ফুটে আছে, আরে ফুলের উপর ভ্রমরগুলো গুঞ্জন করছে। আরে গুনি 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 গান গাহি আনন্দ ভ্রমরা যায়।
জানিও আমাকে কেমন লাগলো, কমেন্ট করো।